এরে বলতেছি লক খুলে দিতে, কি করছে, সাইডে ও সাইডে গ্লাস যেটা ওইটা খুলে টাকা দিয়ে বাইরে গেছে। বাইরে যাওয়ার পরে ওইটার ভিতরে পানি আসার পরে এখন আমি ছোট একটা জানলা আছে, আমি এটা খুলে আমি বাইরে আসি। এখন আমি আমার বাচ্চারে টানি, বাচ্চার মা ধরে রাখছে, আমার বড় ভাবিরে টানি, হে এর বাচ্চারে ধরে রাখছে, আমার মারে টানি, হে আমার নানুরে ধরে রাখছে, কেউ আইতেছে না। যখন পানি এ জানলাতে ঢুকা শুরু করছে, আর এদেরকে আমি টোকা পাই না ভিতরে। ফ্যামিলিকে সবাই খুশি করালে নিছিলাম। আমি গত মাসের 15 তারিখে টিকিট কাটছি। 15 তারিখ থেকে এই মাসের 3 তারিখ 4 তারিখ থেকে আমার বাবার সাথে কথা বলতেছি যে যার কাছে টিকিট কাটছেন তার সাথে গাড়ি লইছেন, যার থেকে কন্টাক্টে হেরে বলবেন মুরব্বী ড্রাইভার দিত, জোয়ান ছেলে টেলেদের না দেওয়ার জন্য। তো তার আমাদের বাজারে বাবলু নাম, তার ফল দোকান আছে এই জায়গায়। তারপর সে বলছে তার গাড়ি আছে, সে মুরব্বী ড্রাইভার দিবে। তারপরে আমরা আবার আমার সাথে একজন ওমান থেকে একজন রিটার্ন আসবে, সে কুমিল্লা মহিপাল নামবে। আমি বললাম ওকে সমস্যা নাই, এ আমার রুমমেট, একসাথে আমরা আসছি 5জন, এ আমার সাথে আসছে। আমরা এরে ওই জায়গাতে নামাই। যখন সে এরা গেছে এখান থেকে, এগুলো ড্রাইভার এটা দিছে। যখন আমি এয়ারপোর্ট থেকে বাইরেছি, ড্রাইভার এটারে দেখি, আমি বলতেছি আমি যাবো না, এর সাথে যাওয়া যাবে না। আর হেরে বলতেছি তুমি সকালবেলা যাও, আমরা সকালবেলা যাবো আস্তে ধীরে। সে বলতেছে সমস্যা না, আস্তে ধীরে আমরা যাবো, আমরা আস্তে ধীরে যেতে পারবো। তারপর আমি আবার আমার আব্বারে চিল্লাইছি, কেন এখান থেকে এরে কেন নিছ, এখান থেকে হলে সবাই মানা করে দিত। এর বয়স একদমই কম হবে, একদমই কম, কার মতো বলতাম 16-17 বছর হবে, এর থেকে বেশি না, না 18 বছর হবে, একদম হ্যাংলা ছেলে। তারপরে এরাই আমরা কুমিল্লা মহিপাল আসি নামার আগে হে কি করছে, একটা ড্রাম ট্রাক আছে, এক চুলের জন্য ওই জায়গায় লাগাই দেয় নাই। ড্রাম ট্রাক আলা ওইদিকে রাস্তার বাইরে নামিয়ে যাওয়ার কারণে এদিকে একটু ডেল দেওয়ার কারণে বাঁচে গেছে। তারপর ওই জায়গাতে একটা তেল পাম্প আছে, ওই জায়গাতে আমি এর পিছন থেকে আবার আর বাপ আর আমার শ্বশুরে একসাথে বলতেছে তুমি নামো, আমরা এই জায়গাতে চাটা খামু, একটু ঘুরমু, তুমি ঘুম যাইলো। সে বলতেছে না সমস্যা নাই, আমি আস্তে ধীরে যাবো। তারপর আমগো লোক এটারে নামাই দিছে, আমি তারে চাটা সবকিছু খাওয়াইছি, এ খাইছে। খাওয়ার পরে এ মুখ হাত ধুইছে, ধোয়ার পরে বলতেছে ঠিক আছে ওকে চলেন। এ আসার পরে ভাই এখান দিয়ে ওই মহিপাল থেকে কোন রোডে ঢুকি এ যায় আসি ভাই, গাড়ির মধ্যে একটা কাক ফকিও নাই, রাস্তার মধ্যে একটা কাক ফকিও নাই। এ নিজে নিজে গাড়ি এদিকে নামাই দিছে। নামানোর পরে আমরা সবাই নর্মালি গাড়ি নৌকার মতো এরকম পানি ভিতরে যাইতেছে না, নৌকার মতো ভাসতেছে। তো আমরা সবাই নর্মালি আছি, কোনো উত্তর নেই। আস্তে আস্তে লাগলে এ লক খুলে দিলে সবাই বাচ্চারা লই সাইডে চলে আমু। এরে বলতেছি লক খুলে দিতে, কি করছে, সাইডে ও সাইডে গ্লাস যেটা ওইটা খুলে টাকা দিয়ে বাইরে গেছে। বাইরে যাওয়ার পরে ওইটার ভিতরে পানি আসার পরে এখন আমি ছোট একটা জানলা আছে, আমি এটা খুলে আমি বাইরে আসি। এখন আমি আমার বাচ্চারে টানি, বাচ্চার মা ধরে রাখছে, আমার বড় ভাবিরে টানি, হে এর বাচ্চারে ধরে রাখছে, আমার মারে টানে, এ আমার নানুরে ধরে রাখছে, কেউ আইতেছে না। যখন পানি এ জানলাতে ঢুকা শুরু করছে, আর এদেরকে আমি টোকা পাই না ভিতরে। তারপরে আমি উঠে গেছি। তারপর মানুষ ছিল ওই জায়গায়, কেউ নামে নাই বা। তারপর 333-এর মধ্যে কল দিছিল, আসে দিছে ডুবুরিলে কল, এরা আসছে ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস আসে এরা। তারপরে অনেকক্ষণ এদিক সেদিক করে কোনো মতে একটা ওই গাড়ি উঠে দেন, এগুলোর কি বলে কেরান দিয়ে আসি। এটা 1 ঘন্টা 48 মিনিট পরে এরা এই গাড়িটা এখান থেকে উঠেছে, 1 ঘন্টা 48 মিনিট পরে। কিন্তু এদেরকে সাথে সাথে একজন ভাই ছিল গাড়ি নিয়ে আসে, 333-তে সাথে সাথে কল দিছে। 1 ঘন্টা এরা আসতে আসতে 1 ঘন্টার মতন লাগছে। তারপরে পুরে ইয়ে আসে না, ডুবুরি আসে না, বা হেরে এটা উদ্ধার করছে। কেরান্তি পুলিশ আছিল আর ইয়ে আছিল, এই আর কাহিনী।